বাজান, মিটারে করে কি করবে রাইছে?
না না না, 10 কেজি চালে একটা স্লিপ দিতে চাইছিলাম। আপনার নামটা জানো কি? আল্লাহর রাস্তে কিছু দেন। এবার না লেগে গেছিস। পা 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 পা। সর্বনাশ, জনগণ তো খেয়ে পেয়ে গেছে, বিল টিল তো রেখ পেরে দিতেছে না, পাবলিক তো গেছে খেয়ে পেয়ে। লিখবেন দেয় যায়, বিল লিখবেন দেয় না। ভাই, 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 আমি না।
বাজান, মিটারে করে কি করবে রাইছে?
না না না, 10 কেজি চালে একটা স্লিপ দিতে চাইছিলাম। আপনার নামটা জানো কি? 300। না না না, 300 টাকা, 300 টাকা।
দাঁড়াও বাজান, আমি টেহার ব্যবস্থা করতেছি। আমার গেদার কাছ থেকে এসে। করে গেদা, কোনে গেলি? এনে আয়, তাড়াতাড়ি আয়, বস্তা লিয়ে একখান।
বুঝছি, ব্যাস না পাল্টাইলে বিল পছন্দ হইতো না। যেভাবে গেছিলাম এভাবে গেলে তো এমনি অফিসার মনে হয়, ব্যাস না পাল্টাইলে কাজ হইতো না। আল্লাহর রাস্তে কিছু দেন, আল্লাহর রাস্তে দিন চাইতে।
ভিক্ষে লিয়ে বেড়াইছো, ভিক্ষে নিয়ে যাও। মিটারের ভিতর কি? হ্যাঁ, মিটারের ভিতর কি?
না, দেখলাম ভিতরটা মনে হয় নয়া লাগাইছেন নাকি।
এই বেটা, এই এই বে, এই বে, ফোন। এই বেটা, এই বেটা, এমনি হাই, এমনি হাই, আয়। এই বেটা, বেটা, তুই তাই তুই করিস মিটার বিল? বিকেলে বেড়াইছিস, বিকেলে যা। আবার খাতা কলম লিয়েছিস, একবার মাইরে গেলাম ফিনিশিং করে হেলাবো, একবার মাটির হাতে মিশে দেবো।
না মানে কিরা কয় ইউনিট পড়লো ওটা তো আমার লেখে রাখা লাগে, নাহলে তো মনে থাকে না।
ইউনিট লে হেলা হোস মানে?
না মানে কিরা কয় মুট চাইলে ওটা তো আমার লেখে রাখা লাগে, নাহলে তো আমার মনে থাকে না।
বন্ড আমি মারা বেড়াইছিস, তোর এক দেশ দিছি, যা।
এবার না লেগে গেছিস রে।
এই পাগলা, মিটারে মারলে কি?
পা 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 প্যা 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 প্যা।
এই পাগলা, অনেক কি অনেক কি।
দূর যারা ছাতার মাথা, বিল্লি খেলা এক বলা হয়, বিল্লি এক বলা হয়।
কি কইলি? বিল লেখ পেরাইছিস তুই? তারা দেখাইতেছি। তুইও বিল লেখ পেরাইছিস, এক সময় হ্যাক বেসলে না, তারা তোমার দেখাইতেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
কি কথা ক?
এই মিয়া, কথা আছে, দাঁড়ান। আপনাকে আমি দাওয়াত দিয়ে বেড়াইছি আর আপনি আমাকে মারতেছেন। আপনাকে আমি পিঠে খাওয়ার দাওয়াত দিয়ে বেড়াইছি, শীত তো পড়ে গেল আর আপনি আমাকে মারলেন।
কিসের পিঠে খাওয়ার দাওয়াত? এখন লোডশেডিং পড়তেছে না, এখন পিঠে খাওয়ার দাওয়াত দেওয়ার সময়।
আপনি যে আমার এত যে মারলেন।
আমার গায়ে হাত, আমার হাত দিয়ে ভেঙে গেলাইলো একখান, মনে হয় ভিতর থেকে মনে হয় ভেঙে গেছে একখান।